দেখুন দুনিয়ার বেশিরভাগ ভাইরা আল্লাহর আদালতে আদালতে কেমন দিন ধরা খেয়ে যাবেন শুধুমাত্র বন্ধের হকদের হকের জন্য অনেক আলেমা আছেন হুজুরও আছেন বা অন্য মানুষ তো বটেই অনেক গাজিসাব গাজিসাব আছেন এই জায়গায় এসে ধরা খেয়ে যা বন্দের হক দেয় না ভাইরা আমার বন্ধের হক দেওয়াটা কি সুন্নত না ফরজ আপনার বাবা মারা গেছেন সম্পদে তাদের হক আসে না নাই আপনার মা মারা গেছেন সম্পদে তাদের হক আছে না নাই আপনি যদি না দেন তাতে কি সব কম হবে না গুণা হবে কিরকম গুণা হবে চুরি করলে যেরকম গুণা হয় ডাকাতি করলে যেরকম গুণা হয় ওই রকম গুণা হবে কারণ আপনি সম্পদ আত্মসাত করেছেন বরং অন্যের সম্পদ চুরি ডাকাতি করা যেরকম অপরাধ নিজের মায়ের পেটের বোন রক্তের সম্পর্ক আত্মীয় তার হক নষ্ট করা তার চাইতে ডেঞ্জারাস অপরাধ ঠিক তো বলতেছেন এখানে যারা মুরব্বীরা আছেন বা ভাইরা আছেন বাপমা মারা গেছেন বোনকে পুরোপুরি হক বুঝাই দিয়েছেন এরকম কিছু মায়ের পুত বাপের পুত থাকলে হাত তোলেন দেখি আল্লাহর এরম বান্দা দেখান তো দেখি যে হিসাব করে পুরোটা দিয়ে দিচ্ছেন দিয়ে দিছেন সব দু চারটা হাত উঠছে ভাইরে কেন বলতেছে আমি বলি বেশিরভাগ ক্ষেত্রে আমরা মাসালা ঘুরে গারায় খেয়ে ফেলাই বুঝতে পারছেন বলে যে আসলে বন্ধুদের অনেক আছে ওদেরকে ডাকছেন ওদেরকে ডাকেন ডাইকে একটা সিন ক্রিয়েট করেন সিন ক্রিয়েট করা বুঝেন তাদেরকে দাইকা বশাইয়া বলতেছেন দেখো তোমাদেরকে তো আল্লাহ অনেক দিছে এখন দেখো তোমাদের তো পাওনা আছে শরীয়ত অনুযায়ী এখন তোমরা তো না নিলেও পারো তো আশাও লাগে এখানে এসব ওয়াজ নসিদ করে এমন একটা পরিবেশ সৃষ্টি করেন ওই বেচারি মেয়ে নেওয়ার কথা মুখ দিয়ে নিতে বানা না না থাক তাহলে থাক আপনি মনে করেন মাশাআল্লাহ হালাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ খবরদার এগুলো সব হারাম জায়েজ না না আবার আসা লাগবে আপনি ভাই যদি মানুষ হয়ে থাকেন মুসলমান হয়ে থাকেন তারটা তারা বুঝে দিবেন কোনো কাহিনী নেই এরপরে বোন হিসাবে সারা জীবনে আপনার বাড়িতে আসার তার অধিকার আছে সেটা করতে হবে আল্লাহ আমাদের বুঝার তফিক দান